যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, হত্যা মামলায় চুরানব্বই জন আনসার সদস্যদের মধ্যে পনেরো জনকে গ্রেপ্তারের আবেদন। তো প্রিয় বন্ধুরা, এই পনেরো জন আনসার সদস্য কারা কারা, তাদের পরিচয় কি, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি দৈনিক ইনকিলাব পত্রিকার ভিতরে রয়েছি। তাদের এই পত্রিকাতে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি তৈরি করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত। এখানে দেখতেই পাচ্ছেন, রাজধানী সচিবালয়ের সামনে বিক্ষোভের ঘটনার মামলায় কারাগারে থাকা চুরানব্বই জন আনসার সদস্যকে শাহবাগ থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেছে পুলিশ। যার মধ্যে গত মঙ্গলবার পনেরো আনসার সদস্যকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর শাহবাগ থানা পুলিশের এসআই মামুনুর রশিদ এই গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ আদালত তাদেরকে দেখতেই পাচ্ছেন গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরা হলেন মোহাম্মদ হারুন, মোহাম্মদ দুলাল হোসেন, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ হামিদুর রহমান, সাগর সরকার, মোহাম্মদ মশিদুল ইসলাম, শাহ আলম, মোহাম্মদ মনিরুল ইসলাম। এরপর দেখতে পাচ্ছেন শ্রী সন্তোষ কুমার, মোহাম্মদ মিলন আলম, মোহাম্মদ আবু রায়হান, সোহেল মির্জা, শ্রী দীপক পাশি, মোহাম্মদ সোহানুর রহমান, মহিদুল ইসলাম। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন, আদালত সূত্রে জানা যায় কারাগারে থাকা অপর আসামিদের কারাগার থেকে আনা সাপেক্ষে তাদেরও গ্রেপ্তার দেখানো হবে। তো বুঝতেই পেরেছেন। এরপরে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ বিষয় তারা উল্লেখ করেছে, গ্রেপ্তার দেখানোর আবেদনে বলা হয়, আসামিরা গত পঁচিশ আগস্ট তারিখ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া বাহিনীর শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের দেখতেই পাচ্ছেন অন্যকে প্ররোচনা প্রদান, অবৈধভাবে চাঁদা উত্তোলন, বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত বা কর্মস্থল ত্যাগ, কর্মবিরতির হুমকি প্রদান করেন। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, অত্র বাহিনীর ইউনিফর্মের অপব্যবহার ও অবমাননা, বৈধ আদেশ পালনের অনীহা প্রকাশ, সশস্ত্র বাহিনী বিভিন্ন কার্যালয়ে হামলা ও ভাঙচুর, কর্মকর্তা কর্মচারীদের সাথে অসৎ আচরণ ইত্যাদি শৃঙ্খলা বহির্ভূত কার্যক্রম পরিচালনা করতে থাকে। স্মার্ট কার্ডধারী সাধারণ আনসার সদস্যগণ শাহবাগ থানাধীন বাংলাদেশ সচিবালয়ের সামনে রাস্তা অবরোধ করে বেআইনিভাবে যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বাংলাদেশ সচিবালয়ের চারপাশে অবস্থান করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক সহ সচিবালয়ে অবস্থানরত অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সচিবালয়ের বাইরে জরুরি রাষ্ট্রীয় কাজে বের হতে দেখতেই পাচ্ছেন আক্রমণাত্মক ভঙ্গিতে বাধা প্রদান করেন। এছাড়াও উক্ত স্মার্ট কার্ডধারী সাধারণ আনসার সদস্যরা রাস্তার উপর আগুন ধরিয়ে দেয়, তাদের ইউনিফর্ম পুড়ে ফেলে এবং চলাচলরত বিভিন্ন গাড়ি ভাঙচুর করতে থাকে। সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়া নীতিগতভাবে মেনে নেওয়া হলে তাদের পক্ষ হতে আন্দোলন স্থগিত ঘোষণা করা হয়। আন্দোলন স্থগিত ঘোষণা করার পরও তারা সচিবালয় অবরোধ বহাল রেখে হত্যার হুমকিতে স্লোগান দিতে থাকে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন আরও বলা হয়, সচিবালয়ের অভ্যন্তরে উপদেষ্টাগণ সহ সচিবালয়ের অবস্থানরত অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণকে দাবি আদায়ের নামে বল প্রয়োগভাবে চাপ প্রদান করতে থাকে। বাংলাদেশ সচিবালয় অবরুদ্ধ করে সামাজিক যোগাযোগ মাধ্যম খারাপ ইন্ধনমূলক পোস্টের মাধ্যমে দেশের একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে তারা ব্যাপক দাঙ্গা হাঙ্গামা প্রস্তুতি নেয়। এর ধারাবাহিকতায় সচিবালয়ের চারপাশে বিক্ষুব্ধ ছাত্র জনতা জড়ো হলে আন্দোলনরত আনসার সদস্যরা লাঠিসোঁটা ও লোহার রড দিয়ে হত্যার উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়ে। লাশের মাধ্যমে আন্দোলনকে আরও গতিশীল করার উস্কানি দিতে অভিযুক্ত আনসার সদস্যবৃন্দ উপস্থিত আনসার সদস্যদের উত্তেজিত করে তোলে। অপ্রত্যাশিত এই আক্রমণে ছাত্র জনতার অনেকেই গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি করা হলে দেখতেই পাচ্ছেন এক ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আসামিরা ওই ঘটনার সমন্বয়ক কমিটির সদস্য। মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার এজাহার নামীয় পলাতক আসামিদের শনাক্তসহ গ্রেপ্তার এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের নিমিত্তে বর্ণিত মামলা সমূহ হতে অত্র মামলায় গ্রেপ্তার দেখানোর একান্ত প্রয়োজন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আপডেট ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।